Enjoy the power of speed with a pure racing machine. Taro Bangla, a symbol of elegance.
South Indian stylish actor Allu Arjun. এই তো 8 এপ্রিল ছিল আল্লু অর্জুনের বার্থডে এবং সেই সাথে এই স্টাইলিশ অ্যাক্টর 36 বছর বয়সে পা দিয়েছেন এবং এই বার্থডে উপলক্ষে পপুলার অ্যাক্টর দিয়েছেন ভক্তদের দারুণ একটি ট্রিট। সেটা হচ্ছে allu arjun তার বার্থডে উপলক্ষে কনফার্ম করেছেন তার আপকামিং 3টা প্রজেক্টের নাম। তাহলে বোঝা যাচ্ছে এই বছরে allu arjun থাকবেন অনেক বিজি। এখন তাহলে একটু জেনে আসা যাক তার এই 3টা মুভি সম্পর্কে। আল্লু অর্জুনের পাইপলাইনে যে প্রথম ফিল্মটা রয়েছে সেটা ডিরেক্ট করবেন ত্রিবিক্রম এবং এই ডিরেক্টরের সাথে আল্লু অর্জুনের কিন্তু এটা 3 নম্বর ফিল্ম। এর আগে ত্রিবিক্রমের সাথে allu arjun জুলাই এবং সান অফ সূর্যমূর্তি এই দুটো ফিল্মে কাজ করেছেন। যাই হোক, তার এই আপকামিং ফিল্মের টাইটেলটা না জানা গেলেও যতটুকু জানা যায় যে এই ফিল্মের শুটিংয়ের কাজ এই এপ্রিল মাসের শেষের দিক দিয়ে শুরু হবে। এছাড়া তার সেকেন্ড যে ফিল্মটা, সেই ফিল্মটা ডিরেক্ট করবেন সুকুমার এবং এই ফিল্মের টাইটেল আপাতত aa20 রাখা হয়েছে। সুকুমারের সাথে কিন্তু allu arjun বেশ কয়েকটা হিট ফিল্ম ইন্ডাস্ট্রিতে উপহার দিয়েছেন, যেমন 2004-এ আরিয়া এবং 2009-এ আরিয়া 2 অন্যতম। এছাড়া এখন পর্যন্ত জানা গেছে যে এই ফিল্মের ফিমেল লিড ক্যারেক্টার হিসেবে থাকবে রাশমিকা মান্দানা এবং এই ফিল্মের শুটিংয়ের কাজ এই বছরের মাঝামাঝি সময় থেকে শুরু হবে। এবং তার পাইপলাইনে থার্ড যে ফিল্মটা রয়েছে সেই ফিল্মের নাম জানা গেছে, সেই ফিল্মের নাম হচ্ছে আইকন। এই ফিল্মটা ডিরেক্ট করবেন ভেনু শ্রীরাম। যদিও এই তিনটা ফিল্মের গল্প সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি, তবে এই তিন ফিল্মের টিজার পোস্টার রিলিজ করেছেন allu arjun. সো ভিউয়ার্স, আল্লু অর্জুনের এই মুভির আপডেট জেনে আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।